আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আবিহা আর ওর বাবাকে নিয়ে একটু বের হব বাইরে। তো এই জন্য ফার্স্টে হচ্ছে রোড সাইডে খুব সুন্দর কিছু বই দেখতে পেলাম। তো আবিহা হচ্ছে বই দেখে কেনার জন্য ব্যস্ত হলো, বাট ওকে আমি আসলে বই কিনে দেবো না, কারণ হচ্ছে বই কিনে নিয়ে আমি বাসায় যাব, সাথে সাথেই হচ্ছে এক সপ্তাহ দশ দিনের মধ্যে বইগুলো হচ্ছে ও নষ্ট করে ফেলে। জাস্ট দেখতেছে, আমিও হচ্ছে দেখাচ্ছি এই তো। তো পাশেই আবার একটা খেলনা ছিল, সেখান থেকে একটা খেলনা কিনে দেবো। তোর বাবা বলতেছে একটা বই ওর জন্য দেখো, আমি বলতেছি কি করব, ও তো নষ্ট করে ফেলে। এই তো দেন হচ্ছে রোড সাইডের একটা মানে ভ্যান থেকে, ভ্যান প্লাজা থেকে হচ্ছে ওর বাবার বাসায় রাফ ইউজ করার জন্য গেঞ্জি দেখতেছিল, বাট গেঞ্জি আসলে হচ্ছিল না, কারণ আমরা যে কোয়ালিটির আসলে যে প্যাটার্নের চাচ্ছিলাম ওগুলো এখানে ছিল না। প্রত্যেকটা গেঞ্জি উপর থেকে দেখতে খুব ভালো লাগতেছিল, বাট ভিতরের যে কোয়ালিটিটা আমি চাচ্ছি, ওই যে কম্বল কম্বল থাকে না, জাস্ট এটাকে কি বলে নাম আমি ঠিক জানি না, তো আমি ওই টাইপের প্রোডাক্ট আসলে আমি চাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম ভিতরের ফিনিশিংটা নরম এবং সফট হবে, সেগুলো না এই নর্মাল জায়গায় আমি আসলে পাচ্ছিলাম না। তো ওর বাবাও হচ্ছে বলতেছে যে না আসলে এগুলো হবে না, আমরা যে প্যাটার্নের কাপড়টা চাই আসলে ওই প্যাটার্নের কাপড় না। উপর থেকে গেঞ্জিগুলো ভালো লাগে, বাট প্রত্যেকটারই ভিতরে ওই যে মানে কম্বল কম্বল সিস্টেমের থাকে, বাট এগুলো একদম তুলো তুলো উঠে যায় এবং খুবই বাজে হয়। হ্যাঁ, তো আমি দেখাচ্ছিলাম যে এটার মতো উপরটা যদি এরকম ফিনিশিংটা নিচেরটা হতো তাহলে দেখা যেত। তো একটা ফিনিশিংও ভালো ছিল না, মানে পিছন সাইডটা ওরকম ছিল আর কি। সো আমি তো প্রোডাক্টটা পিছন সাইড থেকেই দেখে নেব, কারণ এটাই তো আমার গায়ের সাথে লেগে থাকবে, তাই না? তো আসলে হচ্ছিল না। এই ভ্যানটার মধ্যে কিন্তু খুব বেশ সুন্দর কিছু কালেকশন ছিল ছেলেদের। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে উপর থেকে দেখতে আসলে বেশ ভালো লাগতেছিল, বাট ভিতরে হচ্ছে ওই কোয়ালিটির। যাই হোক, দেন আমরা হচ্ছে ইজিতে চলে গেলাম। তো আজকে আমি আসছি হচ্ছে খিলগাঁও তালতলাতে, আর খিলগাঁও তালতলাতে হচ্ছে ইজির যে শোরুমটা সেটা একদমই রোড সাইডে, আর হচ্ছে এটা যে কাউকে মানে একদমই রোড সাইডে, তালতলা হচ্ছে গেটে ঢোকা ঠিক অপোজিটেই হচ্ছে ইজি শোরুমটা। দেন হচ্ছে ইজিতে ঢুকে আবিহার বাবা তার পছন্দ মতো কিছু ড্রেস দেখছিল, এবং আমি এটা আসলে সে নিজে পছন্দ করলো, তারপর হচ্ছে ট্রায়াল করলো যে হ্যাঁ ঠিকঠাক আছে। আমি আসলে অন্য আরেকটা চুজ করে দিয়েছিলাম। তো আরও কিছু ড্রেস দেখছিল যে আসলে কোনটা হয় বা কোনটা না হয়, এই তো দেখতেছিল। আমার কাছে আসলে ফার্স্ট যেটা সে পরলো সেটা তার কাছে ভালো লেগেছিল। এই তো চকলেট কালার না কি কালার, আসলে কালারটা ঠিক বোঝা যাচ্ছিল না, চকলেটই, হ্যাঁ চকলেট চকলেট কালারই, এটাই তার ভালো লাগছিল। বাট এটা ইজি থেকে না প্রোডাক্টগুলো সুন্দর, বাট প্রাইসটা অনেক বেশি, অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। যাই হোক, এখন তার ওখান থেকে পছন্দ হয়েছে এবং সে লোকাল কোয়ালিটির নর্মাল জিনিস নেবে না, যেহেতু অফিসে যেতে হয় আসলে নর্মালগুলো ভালোও লাগবে না। সো আমিও বললাম যে হ্যাঁ এখান থেকেই নাও, এটাই পারফেক্ট। এই তো দেন আমি আরেকটা পছন্দ করে দিলাম, তো সেটাও হচ্ছে নিল। জাস্ট দুইটা ড্রেস হচ্ছে ইজি থেকে নিলাম। দেন হচ্ছে আমরা চলে আসলাম। বাট ইজিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা যারা যেতে চাচ্ছেন ওখানে কিন্তু।